বন্ধুরা, পাপিয়া এখন সরযূ নদী অর্থাৎ রাম কি পেড়ি, ওখানে স্নান করছে, স্নান করতে স্নান করতে যাচ্ছে। যাও, রাম কি পেড়ি, সরযূ নদীর এই রাম কি পেড়িতে অল্প জল, এখানে পাপিয়া এখন স্নান করছে। ভগবান শ্রী রামচন্দ্রের অযোধ্যা ধামে এসে পাপিয়া স্নান করছে। পাপিয়ার পক্ষে সুবিধে হচ্ছে, কারণ জল অল্প আছে।
একদম তাই।
হ্যাঁ, পাপিয়ার আর কোনো প্রবলেম নেই, ভয় নেই। এই দেখুন এই ঘাট, রাম কি পেড়ি, সরযূ নদী, এই জায়গাটার নাম হচ্ছে রাম কি পেড়ি। এখানে স্নান করতে হয়, সকলেই এখানেই স্নান করে। এই হচ্ছে সেই রাম কি পেড়ি।
পুরীর সমুদ্রের মতন একদম।
হুম, অনেকেই স্নান করছে। যারা সাঁতার জানে না তাদের পক্ষে খুব ভালো। নদীতে স্রোত আছে, দেখুন স্রোত আছে, প্রচুর স্রোত।
কিছু নিয়ে আস।
রাম কি পেড়ি, সরযূ নদীতে রাম কি পেড়ি, এই জায়গাতে পাপিয়া অযোধ্যা ধামে এসে স্নান করছে। রাম কি পেড়ি, আমরা সবাই স্নান করলাম, পাপিয়াও করছে।
স্নান
হ্যাঁ বলো, বলো সবাইকে বলো।
স্নান করতে ভালোই লাগছে।
হ্যাঁ, কোথায় এটা?
হ্যাঁ,
এই জায়গাটা কোথায়?
রামকে পারি অযোধ্যা, হ্যাঁ অবশ্যই।
অযোধ্যা। প্রচণ্ড রোদ্দুর, তার মধ্যে থেকেও আমাদের কাজ সারতে হচ্ছে, কারণ সময় খুব অল্প। সব টুরিস্ট পয়েন্টগুলো ঘুরে ঘুরে আমাদের দেখতে হবে। পাপিয়া,
এত রোদ্দুর, তার কিন্তু জল কি সুন্দর ঠান্ডা, দারুণ সুন্দর ঠান্ডা।
হ্যাঁ মাথায় দাও।
মাথা দিয়েছি,
বন্ধুরা, পাপিয়া এখন সরযূ নদীর থেকে জল, এদিকে তাকাও, জল কালেকশন করবে। এই যে ডিব্বা কিনে এবার জল নেবো, নাও। এইদিকে এইদিকে দেখাতে দেখাতে জল নাও। হ্যাঁ
আর নামতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সরযূ নদীর জল, অযোধ্যা ধামের সরযূ নদীর জল চলে যাবে পশ্চিমবঙ্গে। এই দেখুন, নদীতে প্রচুর স্রোত কিন্তু, পুরো ডাব্বা ভরিয়ে। তাকাও, এই যে চিপি চিপি চিপি, সরযূ নদীর জল পুরোপুরি তৈরি হয়ে গেল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। রামায়ণের সরযূ নদী, সেই নদীর জল বাড়িতে নিয়ে যাব। হোগা
होगा।
বেশ,
चलिए चलिए।
হ্যাঁ। পাপিয়া এখন ড্রামে করে এই সরযূ নদীর জল, আই এদিকে তাকাও পাপিয়া না। বন্ধুরা, এই নদীতেই, এই সরযূ নদীতেই কিন্তু রামচন্দ্র এবং লক্ষ্মণ অন্তর্ধান হয়েছিলেন। এই সেই এই সেই নদী, সরযূ নদী, যেখানে রাম এবং লক্ষ্মণ অন্তর্ধান হয়েছিলেন। দেখুন রাম কি পেড়ি। আমরা এখন স্নান পর্ব সেরে রাম কি পেড়ি থেকে বিদায় নিচ্ছি। জয় শ্রী ভগবান রামচন্দ্র কি জয়, জয় শ্রী ভগবান রামচন্দ্র কি জয়, জয় শ্রী ভগবান রামচন্দ্র কি জয়, জয় শ্রী রামচন্দ্রের জয়। বন্ধুরা, আমি এখন চলে এসেছি অযোধ্যা ভ্রমণে। সবার প্রথমে স্নান রাম কি পেড়ি। দেখতে পাচ্ছেন সবাই স্নান করছে, এই দেখুন সবাই স্নান করছে। তো আমি এই রাম কি পেড়িতে এখন স্নান করব। প্রথমে এসে এই সরযূ নদী, রাম কি পেড়ি, এটা হচ্ছে সরযূ নদী। এই সরযূ নদীতে স্নান করে তারপরে রামলালার দর্শন করতে হবে, হনুমানগড়ি দর্শন করতে হবে, এটা নিয়ম। তো আমি এখন যাচ্ছি রাম কি পেড়ি। এটা কাটতো কাটতো রেখে আসুন।
Ram ki Paidi, Ram ki Paidi.
এই গামছাটা কোমরে বেঁধে নাও, গামছাটা মাজায় বেঁধে নাও, গামছাটা মাজায় বেঁধে নাও, নাহলে হারিয়ে যাবে।
জয় শ্রী ভগবান রামচন্দ্রের জয়। বন্ধুরা, সরযূ নদীর এই রাম কি পেড়ি, এখানে আসতে হবে, স্নান করতে হবে, ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা লাভ করতে হবে।
জল অনেক কম।
জয় শ্রী ভগবান রামচন্দ্রের জয়, জয় শ্রী ভগবান রামচন্দ্রের জয়, জয় শ্রী ভগবান রামচন্দ্রের জয়।
জল পরিষ্কার, জল পরিষ্কার আছে, সবাই স্নান করতে পারে, তার জন্য এর হাইট বেশি না, অল্প। ব্যাস কাট দাও।
ঠিক আছে।
বন্ধুরা, অযোধ্যা ধামে এসে সর্বপ্রথম কাজ হলো এই রাম কি পেড়ি স্নান পর্ব। এই স্নান পর্ব সেরে আমাদেরকে যেতে হবে রামলালার দর্শন এবং হনুমানগড়ি। রাম কি পেড়ি।
এ বাবু।